তিলের রেসিপি একদম রেডি হয়ে গেছে, এবার পরিবেশনের জন্য রেডি। এইভাবে উল্টে পাল্টে নিতে হবে, একটু ধৈর্য ধরে নিতে হবে। আর এত সুন্দর খেতে হবে না। নমস্কার বন্ধুরা, Shyamoli ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি তিলের রেসিপি বানাবো। আর তিল এইরকম বর্ষাকালে তিল খেতে খুবই ভালো লাগে, আর তিল খাওয়া খুবই ভালো। তাই আমি তিল নিয়ে নিয়েছি। তিলগুলো প্রথমে ছড়ে নেবো। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। তাহলে আমি এখন চলুন দেখা যাক কিভাবে তিলগুলো ছড়ে নেব। এই তিলগুলোকে আমি এবারে মিক্সার জারের মধ্যে দিয়ে নেব। আর এই জারে কীরমভাবে ঘুরিয়ে নিতে হবে সেটা একটু দেখিয়ে দেব। মাত্র 4 থেকে 5 বার ঘুরবে মেশিনটা, তাহলেই হয়ে যাবে। দেখুন তাহলে দেখাবো যে কতটা সুন্দর হয়েছে। এটা এবার পাছড়ে নেবো। মাত্র এই ব্লেড 5 বার ঘুরলেই একদম পারফেক্ট হয়ে যাবে সাদা। এটা পাছড়ে নেব। এবারে কুলোতে করে পাছড়ে নেব। পুরো একদম সাদা হয়ে গেছে, বেশিক্ষণ লাগবে না। আর যাদের না মেশিন আছে তারা কিন্তু মশারি করে দিয়ে বেঁধে আর এইভাবে ঘা দিলে পারেই ছেড়ে সাদা হয়ে যাবে একদম। তিলগুলো ধোবো, কিভাবে ধোবো আপনাদের সাথে আমি শেয়ার করব। তিলগুলো এবারে ধুয়ে নেবো। বৃষ্টি পড়ছে ঝিমঝিম করে, উঠোনে যাওয়া যাচ্ছে না, দুয়ারেই ধুয়ে নেব। এই চালনাতে করে ধুয়ে নেব। এবারে জল দিয়ে ঠিক এইভাবে ভালো করে ধুয়ে নেব। তিলটা খুবই পরিষ্কার ছিল তো, না হলে একটা ডেস্ক গিয়ে জল নিয়ে আস্তে আস্তে এইভাবে গোড়ালে নিচেতে বালি থাকলে হয়ে যাবে, কিন্তু এইভাবে আমার তিলটা খুব পরিষ্কার বলে এইভাবে ধুয়ে নিচ্ছি। শিলেতে তিলগুলো বেটে নেবো। তোমাদের যদি থাকে মিক্সার মেশিন তাতে পিস করে নিলেও হবে, আর আমি শিলে বেটে নিচ্ছি। শিলে একটু শক্ত করে বাটতে হবে। এইভাবে বাটলে পারে নয়, এই যে এটা করে মলমের মতো হয়ে যাচ্ছে, এইটা একটু ভালো করে শক্ত করে বাটতে হবে। পুরোটাই বাটা হয়ে গেছে, আর কতটা মিহি করে বেটেছি দেখাবো।
ঠিক এই রকম শক্ত হতে হবে আর একদম মিহি করে বাটতে হবে। এই তো বাটা হয়ে গেল সব। আর এই নোড়াটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের আমলের নোড়া, খুব ছোট কিন্তু বাটা যায় খুব ভালো। স্মৃতি রেখে দেবো এই নোড়াটাকে, এখন বাদ দেবো না। আর বাটা হয়ে গেল একদম, এইভাবে কুচে তুলে নেব।
দুটি পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজগুলো কেটে নেবো, রসুন আর আদা। পেঁয়াজের মাঝখানটা একটু খারাপ হয়ে গেছে। পেঁয়াজটা কেটে নেবো এইভাবে। এবারে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ। এবারে একটি চামচের সাহায্যে এইভাবে ভালো করে ফেটে নেব। তিলের বড়া খেতে খুবই ভালো লাগে। বাটতে হবে ঠিক এরকম মোলায়েম করে।
প্রথমে উনুনটা জেলে নিয়েছি, আবার একটি কড়া বসিয়ে দেব গরম হতে। এবারে দিয়ে দেব কড়ায় তেল। এবারে এক এক করে তুলে নেব। এইভাবে ঠিক ভাজতে হবে।
প্রত্যেকটা বড়া কত সুন্দর দেখতে হয়েছে। আর চুঁয়ে পুড়ে গেলে হবে না, ঠিক এইভাবেই ভাজতে হবে, তাহলে তিলের ঝাল খেতে কিন্তু খুবই ভালো হবে। এবারে এই কড়াতে দিয়ে দেব তেল, দিয়ে দেব একটি তেজপাতা। এবারে কড়াটি হয়ে গেছে, দিয়ে দেব পেঁয়াজ।
পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে।
এই পর্যায়ে দিয়ে দেব রসুন। রসুনটা খুব ভালো করে ভেজে নেব। এখানে নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর আদা। তিল যেরকম থাকবে সেই অনুযায়ী নেব। এবারে দিয়ে দিচ্ছি এই ঝাল মশলাটা। দিয়ে দেব পরিমাণ মতো লবণ।
মশলাটাকে ভালো করে ভেজে নিয়েছি। মশলা একটু ভালো করে ভেজে নিলে তবেই ভালো হবে রেসিপিটা। মশলাটা পুরোপুরি ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেব জল। এই তিলের বড়া কিন্তু এই বড়াগুলো দিয়ে ভাত খাওয়া যায়। এই বড়াগুলো যদি আমি সব নাও ঝাল করি, কিছু রেখে দিলেও হবে। এবারে ফুটে উঠেছে, এবারে আমি হচ্ছে এগুলো দিয়ে দেব, বড়াগুলো, এই বড়াগুলো দিয়ে দেব। এবার বড়াটাকে একটু নেড়ে দেব। এই জলটা এতে টেনে নেবে, এই বড়াতে একটু যে জলটা রয়েছে এই জলটা টেনে নেবে। এবারে ঢেলে নেব।